ছবিতে কোন দেশের পতাকা? কানাডা, জাপান, চীন, ভারত। জাপান। ছবিতে কোন দেশের পতাকা? Argentina, Brazil, Saudi Arab, Canada. Argentina. ছবিতে কোন দেশের পতাকা? স্পেন, চীন, নেপাল, ভারত। স্পেন। ছবিতে কোন দেশের পতাকা? Bhutan, Canada, Nepal, Qatar. Canada.
ছবিতে কোন দেশের পতাকা? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান, ভুটান। যুক্তরাষ্ট্র।
ছবিতে কোন দেশের পতাকা? Saudi Arab, Pakistan, Iraq, Iran.
If there's one thing I know for sure, it's that I know nothing.
Pakistan. ছবিতে কোন দেশের পতাকা? Iran, Iraq, Yemen, Indonesia.
Iran.
ছবিতে কোন দেশের পতাকা? Iran, Iraq, Pakistan, Saudi Arab. Saudi Arab. ছবিতে কোন দেশের পতাকা? বাংলাদেশ, ভারত, মিয়ানমার, নেপাল। ভারত। ছবিতে কোন দেশের পতাকা? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ভারত। শ্রীলঙ্কা। ছবিতে কোন দেশের পতাকা? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। ইংল্যান্ড।